এবং ওই সময় সিকিউরিটি কনসার্নের কারণে আমি আমার নামটা আমি সালমান নামে আমি সবার সাথে যোগাযোগ করতাম। আল জাজিরার অনুসন্ধান ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট জুলকারনাইন সাহির ভাইও আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করেছিল। মাহফুজ আব্দুল্লাহ, নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত, আব্দুল কাদের, আবু বাকের মজুমদার থেকে শুরু করে সবার সাথে আমাদের প্রথম বর্ষ থেকে যোগাযোগ ছিল। এবং আমরা দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট দাবি দাওয়া নিয়ে আমরা আন্দোলন করছিলাম। যেহেতু ক্যাম্পাসে শিবির পরিচয় দিলে তাদেরকে মেরে ফেলা বৈধ ছিল, ওই দিনেই আমরা শপথ নিয়েছিলাম আমরা আমাদের এই আন্দোলনটাকে আর কোটার মধ্যে সীমাবদ্ধ রাখবো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাদিক কাইয়ুম ভাইয়ের একটা বক্তব্য গতকাল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। তিনি এই জুলাই আগস্টের গণ আন্দোলনের যে চিত্রটা তুলে ধরছেন, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এর আগে আপনারা দেখেছেন যে ছাত্রদলের নেতাকর্মীরা শিবিরের উপরে মিথ্যাচার করেছে, বলেছে যে এরা আওয়ামী লীগের সাথে মিলেমিশে ছিল, মিলেমিশে থেকে এরা হেলমেট পরে সাধারণ ছাত্রদের হত্যা করেছে, এরা ওই ছাত্রলীগের মতোই দোষী। কিন্তু ছাত্র শিবির যে তাদের ভিতর থেকে কি কি করেছে, আজকের এই ভিডিও মাধ্যমে আপনারা সব কিছু জানতে পারবেন। সাদিক কাইয়ুম ভাই তিনি বলেছেন যে আমরা আল জাজিরার সাংবাদিকের সাথে আমরা যোগাযোগ রেখেছি যখন নেট ছিল না, এবং আমরা নাম ভিন্ন করে যোগাযোগ করেছি এবং সংবাদ লেনদেন করেছি। এবং তিনি আরও বলেছেন যে শিবির পরিচয় দিলে যখন আমাদের মেরে ফেলা হতো তখন আমরা কি করে শিবিরের নাম দেব, অথচ আমরা নাম পরিচয় গোপন করে আমরা সাংগঠনিক কাজ চালিয়ে গেছি। অপরদিকে গত 15 বছর ধরে ছাত্র দলের কোনো কমিটি ছিল না, তারা এখন এসে গণঅভ্যুত্থানের পর দেশ যখন স্বাধীন হলো এখন এসে তারা শিবিরের উপর ট্যাগ লাগাচ্ছে, অথচ এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সবচাইতে বেশি ভূমিকা রেখেছে শিবির। শিবিরেরা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা এত কষ্ট করে এত জীবন দিয়ে এই দেশটা স্বাধীন করে দিল, আর ছাত্র দলের নেতাকর্মীরা, বিএনপির নেতাকর্মীরা মানে চাঁদাবাজিতে এখন আওয়ামী লীগকেও ছাড়িয়ে গেছে। এখন চাঁদাবাজির জন্য দুই গ্রুপের সংঘর্ষ হচ্ছে, নিজে নিজে মারা যাচ্ছে, তাদের নিজেদের নিজেদের মধ্যে মারা গেছে গত 3 মাসে প্রায় 30-40-এর উপর, এবং আহত হয়েছে 1200-1300-র উপরে। এরকম নিউজ আমরা দেখতে পাচ্ছি, জরিপ হয়েছে। তাহলে চিন্তা ভাবনা করেন। তো দর্শক, বেশি কথা বলে ফেললাম, এখন আপনাদের সাদিক কাইয়ুম ভাইয়ের সেই মূল্যবান ভিডিওটা দেখাবো। আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা সাদিক কাইয়ুম ভাইয়ের পুরো ভিডিওটা দেখবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন। তো চলুন বেশি দেরি না করে আমরা সাদিক কাইয়ুম ভাইয়ের সেই ভিডিওটা দেখে আসি।
এবং ওই সময় সিকিউরিটি কনসার্নের কারণে আমি আমার নামটা আমি সালমান নামে আমি সবার সাথে যোগাযোগ করতাম। আল জাজিরার অনুসন্ধান ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট জুলকারনাইন সাহির ভাইও আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করেছিল। মাহফুজ আব্দুল্লাহ, নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত, আব্দুল কাদের, আবু বাকের মজুমদার থেকে শুরু করে সবার সাথে আমাদের প্রথম বর্ষ থেকে যোগাযোগ ছিল।
এবং আমরা দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট দাবি দাওয়া নিয়ে আমরা আন্দোলন করছিলাম। যেহেতু ক্যাম্পাসে শিবির পরিচয় দিলে তাদেরকে মেরে ফেলা বৈধ ছিল, ওই দিনেই আমরা শপথ নিয়েছিলাম আমরা আমাদের এই আন্দোলনটাকে আর কোটার মধ্যে সীমাবদ্ধ রাখবো না। ফেসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ আগ পর্যন্ত আমরা আমাদের লড়াইকে চালিয়ে যাব। এই আন্দোলনটাকে আমরা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না, আমরা সারা দেশে ছড়িয়ে দেব। এবং আপনারা যদি এই 9 দফা দেখেন, এই 9 দফায় এমনভাবে এটা তৈরি করা হয়েছে যে এই 9 দফাটা যদি মানা হয় তাহলে হাসিনার তার ক্ষমতা থেকে তার পদত্যাগ অবশ্য করতে হবে, তার ক্ষমতার মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে। 9 দফার যে বিষয়, যে টেক্সট আছে, সে টেক্সটটা সবাইকে, সকল সাংবাদিকদের কাছে মেসেজ করে এইভাবে পাঠিয়ে তারপর আবার সিমটা খুলে এরপর হচ্ছে আবার ব্যাক করা। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে লিড করার সুযোগ দিয়েছে। এবং এখানে আমরা যদি দেখতে পাই ওই সময়ে যাত্রাবাড়ি, মিরপুর, রামপুরা, বাড্ডা থেকে শুরু করে সারা দেশের স্বতঃস্ফূর্ত মুক্তিকামী জনতা তারা রাস্তায় নেমে পড়েছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি হিস্ট্রিক্যাল করাপশন হচ্ছে, এখানে মিথ্যাকে সত্য হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে। শহীদদের রক্তের উপরে এই আজাদি এসেছে। গত 16 বছর শিবির কোথায় ছিল অথবা তাদের লড়াই কি ছিল? আন্দোলন যখন শুরু হয়েছিল 5 জুন, সেই আন্দোলনের শুরু থেকে এখানে সকল ছাত্র সংগঠন, বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন সমন্বয়করা যুক্ত ছিল এবং আমরাও ছিল। এবং কিছু মানুষ তারা ইসলামী ছাত্র শিবির নিয়ে তারা কোয়েশ্চেন করছে, গত 16 বছর শিবির কোথায় ছিল অথবা তাদের লড়াই কি ছিল? গত 16 বছর ইসলাম ছাত্র শিবির সবচেয়ে বেশি মজলুমের শিকার হয়েছে। গত 16 বছর ইসলাম ছাত্র শিবির সবচেয়ে বেশি লড়াই করেছে। এদেশের আপামর ছাত্র জনতাকে সাথে নিয়ে ইসলামী ছাত্র শিবির সবসময় ছিল। দেশের প্রতিটি প্রান্তরে ইসলাম ছাত্র শিবির ছিল, প্রতিটি ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবির ছিল। ইসলামী ছাত্র শিবিরের প্রাইভেট ইউনিভার্সিটির একটা ওয়ার্ডের সভাপতি মার্চ ফর ডেমোক্রেসিতে যেদিন আমাদের বন্ধুপ্রতিম ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যেদিন রাস্তায় নামেনি, সেদিন ইসলামী ছাত্র শিবিরের কর্মী, ইসলাম ছাত্র শিবির দায়িত্বশীলরা ঢাকা রাজপথে নেমেছিল। ঢাকা রাজপথে নেমে তারা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছিল। ইসলামী ছাত্র শিবির সবসময় ঐক্যের কথা বলেছিল, কিন্তু বিভিন্নভাবে ইসলামী ছাত্র শিবিরকে আদারিং করা হয়েছে, ইসলামী ছাত্র শিবিরকে ডিহিউম্যানাইজেশন করা হয়েছে, শিবিরের যে মানবাধিকার ছিল সেই মানবাধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। শহীদদের রক্তের উপরে এই আজাদি এসেছে। শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার কথাগুলো আমরা সবসময় বলছি, সব জায়গায় গিয়ে বলছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি হিস্ট্রিক্যাল করাপশন হচ্ছে, এখানে মিথ্যাকে সত্য হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে। সে দায় থেকে কিছু ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং এটা আমাদের সবার জানার অধিকার আছে, যেন মিথ্যা ইতিহাস রচিত না হয়। এই আন্দোলন যখন শুরু হয়, এই আন্দোলনে আমাদের সাধারণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এবং আমরাও ছিলাম। এবং আন্দোলনের যে মূল সমন্বয়করা ছিল মাহফুজ আব্দুল্লাহ, নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত, আব্দুল কাদের, আবু বাকের মজুমদার থেকে শুরু করে সবার সাথে আমাদের প্রথম বর্ষ থেকে যোগাযোগ ছিল। এবং আমরা দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট দাবি দাওয়া নিয়ে আমরা আন্দোলন করছিলাম। আমরা সবসময় শিক্ষার্থীদের সাথেই ছিলাম। যেহেতু ক্যাম্পাসে শিবির পরিচয় দিলে তাদেরকে মেরে ফেলা বৈধ ছিল, সেই জায়গা থেকে আমরা সপরিচয় আমরা আসতে পারি না, কিন্তু আমরা সবসময় ছিলাম। তো এই আন্দোলনের শুরুতে আপনারা যদি দেখেন প্রথম দিকে এটা কোটা সংস্কার আন্দোলন ছিল এবং 14 জুলাই যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থী ভাই বোনরা রাতে বেরিয়ে পড়ে এবং প্রত্যেকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মুখরিত হয়। এরপরের দিন 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাই বোনদের ওপর ইতিহাসে ন্যাক্কারজনক বর্বর হামলা চালানো হয়। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং তার দোসর বহিরাগত নিয়ে এসে আমাদের ভাই বোনদের উপর নির্মম হামলা চালানো হয়। ওই দিনেই আমরা শপথ নিয়েছিলাম আমরা আমাদের এই আন্দোলনটাকে আর কোটার মধ্যে সীমাবদ্ধ রাখবো না, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ আগ পর্যন্ত আমরা আমাদের লড়াইকে চালিয়ে যাব। ওই দিন রাতে আমরা ওই দিনেই পরিকল্পনা ছিল সন্ধ্যার পরেই আমরা প্রত্যেকটা হল ছাত্রলীগ মুক্ত করব এবং সেই অনুযায়ী আমরা পরিকল্পনা নিয়েছিলাম। কিন্তু সময় ঘাটতি এবং সামগ্রিক প্রস্তুতির না থাকার কারণে আমরা একদিন আমরা দীর্ঘায়িত করেছিলাম। এবং ওই দিন রাতে আজকে মির্জা গালিব ভাই আছেন, আমরা ওই দিন রাতে মির্জা গালিব ভাই সহ বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রায় 10-12 জন সভাপতি এবং আমাদের কেন্দ্রীয় সংগঠনের যারা দায়িত্বশীল ছিল তাদের সাথে আমরা বসে মিটিং করি এবং আমরা সিদ্ধান্ত নিই 16 জুলাই আমরা বড় ধরনের একটি জমায়েতের মাধ্যমে আমাদের শিক্ষার্থী ভাই বোনের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে আমরা এটার প্রতিবাদ জানাবো এবং আমরা আরো শক্তিশালী হয়ে আমরা মাঠে ফিরব। এবং তারই আলোকে আপনারা দেখতে পেয়েছেন 16 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে লোকে লোকারণ্য হয়েছে প্রত্যেকটা হল থেকে এবং ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মুক্তকামী জনতা তারা মিছিল নিয়ে আসে এবং ওই দিনেই পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই দিন রাত থেকে ছাত্রলীগ মুক্ত হয় এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং তার দোসররা তার ক্যাম্পাস থেকে পালিয়ে যায়। 17 জুলাই গায়েবানা জানাজা হয় এবং এই গায়েবানা জানাজায় যে সামনে কফিনগুলো ছিল এই কফিনগুলো ঢোকাতে আমাদের অনেক বেশি ব্যাগ পেতে হয়েছিল। আমরা শাহবাগ দিয়ে চেষ্টা করেছিলাম, এরপরে আমাদের চাঙ্কারপুল দিয়ে চেষ্টা করেছিলাম, সর্বশেষ আমাদের পলাশি দিয়ে চেষ্টা করেছি, ওখান থেকে বাইরে পরে নীলক্ষেত দিয়ে আমাদের ঢোকাতে হয়েছে এবং এইভাবে বিভিন্ন ক্রিটিক্যাল টাইমের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়েছে। এবং গায়েবানা জানাজা পরবর্তী আমাদের উপর হামলা চালানো হয় এবং ওই দিন প্রত্যেকটা হল ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হয় এবং ক্যাম্পাস বন্ধ করে দেওয়ার পরে একটা সংকট তৈরি হয়, যে ক্যাম্পাস থেকে, যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনটা শুরু হয়েছে সেই ক্যাম্পাসটা বন্ধ ঘোষণা করা হয়েছে, এখন করণীয় কি, কি করা যায়? তখন আমরা সিদ্ধান্ত নিলাম এই আন্দোলনটাকে আমরা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না, আমরা সারা দেশে ছড়িয়ে দেব। মূল সমন্বয়ক যারা ছিল তাদের সাথে কথা হলো এবং কেন্দ্রীয় সংগঠন আমাদের দায়িত্বশীলের সাথে আমরা কথা বললাম, এর পাশাপাশি প্রাইভেট ইউনিভার্সিটি যারা দায়িত্বশীল ছিল ওনাদের সাথে কথা বললাম, সামগ্রিকভাবে সবার সাথে কথা হয় এবং আলহামদুলিল্লাহ এরপর দিন 18 জুলাই আমরা প্রাইভেট ইউনিভার্সিটি সহ সারা দেশে সকল আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আমরা বিস্ফোরণ দেখতে পেয়েছি, যার মাধ্যমে এই আন্দোলনটা সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে। এবং ওই সময় আমরা শুনতে পাচ্ছিলাম যে কোনো সময়ে ইন্টারনেট অফ হয়ে যেতে পারে এবং কারফিউ জারি করা হতে পারে। তো আমরা তখন সবাই বসে বিশ্ববিদ্যালয়ে, এখানে মির্জা গালিব ভাই আছে এবং রিফাত ভাই আছে, এরকম আমরা 7-8 জন সভাপতিরা আমরা বসে আমরা কর্মসূচি প্রণয়নের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিচ্ছিলাম। আমরা এমন একটি কর্মসূচি আমরা নির্ধারণ করব, এমন কর্মসূচি থাকবে যেখানে নেতা থাকুক আর না থাকুক, কিন্তু আন্দোলন চলতে থাকবে। এবং সেই আলোকে আমরা 9 দফা তৈরি করেছিলাম। এই 9 দফা আমরা 18 জুলাই তৈরি করেছিলাম। এবং 9 দফা তৈরি করার পরে 19 জুলাই আপনারা যারা কারফিউ যারা করা হয়েছিল, ইন্টারনেট ব্ল্যাক আউট, হঠাৎ করে ইন্টারনেট নাই, পুরো দেশে অন্ধকার, কি হচ্ছে কেউ কিছু বুঝতে পারছিল না। তো সেই সময়ে সমন্বয়ক আব্দুল কাদেরের সাথে কথা হয়, আব্দুল কাদেরকে আমরা সেফ হোমের ব্যবস্থা করেছিলাম। এবং ওই সময়ে এই 9 দফা আমরা প্রত্যেকটা মিডিয়া হাউসে হাউসে গিয়ে পৌঁছে দিয়েছিলাম এবং শিবিরের নেতৃবৃন্দ দায়িত্বশীলরা এখানে অগ্রণী ভূমিকা পালন করেছিল।
দুটাতে আছে ভিডিও তো ওখানে নাম
এবং এই 9 দফার আব্দুল কাদের থেকে ভিডিও নিয়ে আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো আছে সেই গণমাধ্যমগুলোর কাছে আমরা পৌঁছে দিয়েছিলাম। এবং আপনারা যদি এই 9 দফা দেখেন, এই 9 দফায় এমনভাবে এটা তৈরি করা হয়েছে যে এই 9 দফাটা যদি মানা হয় তাহলে হাসিনার তার ক্ষমতা থেকে তার পদত্যাগ অবশ্য করতে হবে, তার ক্ষমতার মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে।
59 60।
যদি আমি আমার একটা স্টোরি আপনাদের সাথে আমি শেয়ার করি, ওই সময়ে 9 দফা এখন পৌঁছাতে হবে। তখন আমি একটা বিল্ডিং এ গেলাম, নতুন বিল্ডিং এ, টুলেট, ওখানে ঢুকে নতুন বিল্ডিং জাস্ট দেখার জন্য, এর মধ্যে ঢুকে ওখানে গিয়ে 9 দফার যে বিষয়, যে টেক্সট আছে সেই টেক্সটটা সবাইকে, সকল সাংবাদিকদের কাছে মেসেজ করে এইভাবে পাঠিয়ে তারপর আবার সিমটা খুলে এরপর হচ্ছে আবার ব্যাক করা। এইভাবে আমাদের পুরো আন্দোলনটা 19 তারিখের পর থেকে 25 তারিখ পর্যন্ত ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল। এই সময়ে আপনারা জানেন পুরো আন্দোলন আমাদের সমন্বয়ক যারা ছিল তারা সবাই বেশিরভাগই তারা অনেকে গুম অবস্থায় ছিল, রিচ করা যাচ্ছিল না। এই পুরো আন্দোলনটাকে ইসলাম ছাত্র শিবিরের দায়িত্বশীল জনশক্তি এবং সামগ্রিক সারা দেশের সাথে সমন্বয় করার জন্য আমরা কাজ করেছিলাম। এবং ওই সময়ে প্রতিদিনই প্রেস রিলিজ আকারে আমরা 3টা 3:30টার দিকে আমরা প্রতিদিনই কর্মসূচিগুলো পাঠাতাম। অন্য সমন্বয়কের তাদের প্রেস রিলিজ, 62 সমন্বয়কের প্রেস রিলিজ, এইভাবে প্রতিদিন প্রেস রিলিজ গেছে। এবং এখন আমার যে একটা নাম্বার আছে সেই নাম্বার থেকে আমি প্রতিদিন সাংবাদিকদের কাছে আমি প্রেস রিলিজগুলো পাঠিয়েছিলাম। এখনো ক্যাম্পাস সাংবাদিক যারা আছে, বড় বড় মিডিয়া হাউসে যারা সাংবাদিক আছে তাদের কাছে সেগুলো ডকুমেন্টস হিসেবে আছে। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে লিড করার সুযোগ দিয়েছে। এবং এখানে আমরা যদি দেখতে পাই ওই সময়ে যাত্রাবাড়ি, মিরপুর, রামপুরা, বাড্ডা থেকে শুরু করে সারা দেশের স্বতঃস্ফূর্ত মুক্তিকামী জনতা তারা রাস্তায় নেমে পড়েছিল। এবং ওই সময়ে যে ইন্টারনেট ব্ল্যাক আউট অবস্থায় ছিল, ওই সময় সারা দেশে অফলাইনে একটা নেটওয়ার্ক তৈরি করতে হবে। সে অফলাইনে নেটওয়ার্ক তৈরির কাজটা করেছিল আমাদের বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ছিল এবং কেন্দ্রের বর্তমান সাহিত্য সম্পাদক সিবগাতুল্লাহ ভাই। এবং এর পরবর্তীতে 25 তারিখের পরে আমাদের সবাই দেখা গেছে হচ্ছে মানে অনেকে হতাশ, আর সম্ভব না, হাসিনা টিকে গেছে, এখন আবার হচ্ছে আমাদের ক্যাম্পাসে ফিরতে হবে। অনেকের এই ধরনের বিভিন্ন ধরনের পরামর্শ আসছিল, কিন্তু আমরা শপথ নিলাম যে এতগুলো মানুষের জীবন গেল, প্রায় 600 থেকে 700 মানুষ শহীদ হলো, এই শাহাদাতের সাথে, এই শহীদদের সাথে আমরা বিট্রে করতে পারি না। ফেসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সেখানে যদি আমি একজন থাকি, একাই আমরা লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সে আলোকে আমরা তখন আমাদের মূল সমন্বয়ক যে 6 জন ছিল প্রথম দিকে, প্রথম স্তরের, আমরা যখন তাদেরকে গুম করে ফেলা হলো, তাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হলো, তখন দ্বিতীয় সারি যারা সমন্বয়ক ছিল আমরা তাদেরকে সেফ হোমের ব্যবস্থা করলাম। এবং ওই সময়ে আপনারা জানেন আল জাজিরার অনুসন্ধান ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট জুলকারনাইন সাহির ভাইও আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করেছিল এবং দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি, তাদের সাথে আমার রেগুলার যোগাযোগ হতো। এবং ওই সময় সিকিউরিটি কনসার্নের কারণে আমি আমার নামটা আমি সালমান নামে আমি সবার সাথে যোগাযোগ করতাম, যেহেতু সামগ্রিকভাবে সিকিউরিটির বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো সালমান নামে আমি সবার সাথে যোগাযোগ করতাম, অনেকের সাথে তখন যোগাযোগ করতাম, তখন তাদেরকে আমরা সেফ হোমের ব্যবস্থা করেছিলাম। এবং প্রথম শহীদদের যে তালিকা প্রকাশ করা হয় স্টুডেন্ট এগেনস্ট অপারেশন নামে একটি প্ল্যাটফর্ম থেকে আব্দুল হান্নান মাসুদ প্রেস কনফারেন্সের মাধ্যমে পেশ করেছিল, সেই তালিকাটা আমরা তৈরি করেছিলাম। 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আমরা প্রতিদিন আমাদের অনেকগুলো টিম আমরা ভাগ করে নিয়েছিলাম। তখন আমাদের একটা টিম তারা প্রত্যেকটা হাসপাতালে হাসপাতালে যেত, হাসপাতালে গিয়ে লাশের স্তূপ পড়ে আছে, সেখানে গিয়ে তাদের পরিচয় যতটুকু পারা যায় সেটা আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করতাম এবং এই আলোকে আমরা তালিকা প্রকাশ করেছিলাম এবং এটাই ছিল সর্বপ্রথম শহীদদের তালিকা। এরপরে যে কর্মসূচিগুলো হয়েছে 2 তারিখ পর্যন্ত প্রত্যেকটা কর্মসূচিগুলো সবার সাথে পরামর্শ করে, যতগুলো স্টেক হোল্ডার ছিল এখানে সকল অংশীজনদের সাথে পরামর্শ করে আমরা সার্বজনীনভাবে আমরা আমাদের কর্মসূচিগুলো প্রণয়ন করার চেষ্টা করতাম। এখানে যে remembering our heroes, march for justice, চোখে এবং মুখে লাল কাপড় বেঁধে প্রতিবাদ জানানো, শোককে প্রতিহত করা, এইভাবে যতগুলো কর্মসূচি ছিল সবগুলো কর্মসূচিতে আমরা সবার সাথে পরামর্শ করে এবং সমন্বয়কদের সাথে পরামর্শ করে আমরা এগুলো নির্ধারণ করার চেষ্টা করতাম। আলহামদুলিল্লাহ এর প্রেক্ষিতে আমরা শেষের দিকে দেখতে পেয়েছি মার্চ ফর জাস্টিস প্রোগ্রামের মাধ্যমে শিক্ষার্থীরা আবার এবং আপামর ছাত্র জনতা তারা আবার মাঠে নেমেছে এবং এর প্রেক্ষিতে পরবর্তীতে আমরা 2 তারিখ যখন মূল সমন্বয়কদের মুক্তি হয় এবং তাদের সাথে সমন্বয় করে 3 তারিখ অসহযোগ আন্দোলন এবং এক দফা ঘোষণা করা হয়। এরপর হচ্ছে 4 তারিখ যে শাহবাগে প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামের পরবর্তীতে 5 তারিখ ফতে গণভবনের মাধ্যমে আমরা ফেস্টিভ্যাল মুক্ত আলহামদুলিল্লাহ বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা সাদিক কাইয়ুম ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে এবং ছাত্রদলেরা যেই ট্যাগ দেয় শিবিরের বিরুদ্ধে যে কথাগুলো বলে সেগুলো কি আপনাদের বিশ্বাস হয় কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটা। আর এই ভিডিওটা আমি নিয়েছি মানবজমিন থেকে, আপনারা দেখতে পেলেন, কারণ আপনারা অনেকেই হয়তো মানবজমিন এর ভিডিও দেখেন না। আপনারা ওই বস্তা পচা, কালবেলা, প্রথম আলো, ডেলি স্টার এদের হয়তো ভিডিও আপনাদের সামনে বেশি আসে, মানবজমিনের ভিডিও আসে না। কারণ মানবজমিন এই গত 15 বছরে এমন এমন নিউজ বের করেছে যা এই প্রথম আলো, ডেলি স্টার বা এই কালবেলা এরা ধারে কাছেও যেতে পারেনি। কারণ মানবজমিন সবসময় ভালো ভালো নিউজই করে থাকে। তো যাই হোক, আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা মানবজমিনের এই পেজটা ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিন। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।